জানেন কি, ভগবান sriram-এর প্রতি hanumanji-র ভক্তি ছিল এতই গভীর যে তিনি sriram-কে শুধু ভগবান নয়, নিজের প্রাণ মনে করতেন। তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল ভগবান sriram-এর সেবা আর তার মঙ্গল। পৌরাণিক কাহিনী অনুযায়ী একদিন মাতা সীতাকে sindoor পরতে দেখে hanumanji তাকে জিজ্ঞাসা করেন তিনি কি এবং কেন পরছেন। তখন মাতা সীতা hanumanji-কে জানান তার স্বামী ভগবান sriram-এর দীর্ঘায়ুর জন্যেই তিনি সিঁথিতে sindoor পরেন। এই কথা শুনে hanumanji ভাবেন, যদি এইটুকু sindoor পরলেই প্রভুর আয়ু বৃদ্ধি পায়, তাহলে আমি যদি পুরো শরীরে sindoor মেখে নিই তাহলে তো প্রভু অমর হয়ে যাবেন। hanumanji তার প্রভুর মঙ্গল কামনায় নিজের পুরো শরীরে sindoor মেখে নেন। এই অবস্থায় তিনি যখন শ্রীরামচন্দ্রের সভায় উপস্থিত হন, তখন ভগবান sriram hanumanji-কে এমন অবস্থার কারণ জিজ্ঞাসা করেন। তারপর hanumanji পুরো ঘটনাটি sriram-কে বলেন। গুরুর প্রতি শিষ্যের এমন ভালোবাসা ও ভক্তির কথা জানতে পেরে ভগবান sriram hanumanji-কে আশীর্বাদ করেন যে আজ থেকে জগতের সবাই তাকে sindoor দিয়েই পুজো করবে। যতদিন পৃথিবীতে ramnam থাকবে ততদিন তিনি অমর হয়ে থাকবেন। এছাড়াও hanumanji-কে যেই sindoor দিয়ে পুজো করবে সে ভগবান sriram-এর কৃপা লাভ করবে। আর সেই থেকে আজও hanumanji-কে sindoor দিয়ে পুজো করা হয়। তো বন্ধুরা, hanumanji-র ভক্তিতে যদি আপনার মনও কেঁপে ওঠে তাহলে কমেন্টে জয় sriram অবশ্যই লিখুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।